আসসালামু আলাইকুম। জে সিরিজের যে ফোনগুলো রয়েছে এই ফোনগুলো টাচ ভেঙে গেলে আর টাচ কাজ করে না, নতুন টাচ লাগিয়ে দিলেও আর টাচ কাজ করে না। কারণ হচ্ছে একটাই, ফোনগুলোর মধ্যে টাচ র্যাবন অ্যাডজাস্ট করা লাগা, সেজন্য আর টাচ নতুন লাগালেও কাজ করে না। এই টাচটি আমি নতুন লাগিয়ে কাজ করে দেখাবো, শুধু একটি লাইন মিসিং, সেটি আমি সংযোগ করে দিব। আমরা প্রথমে এই টাচটির যে আইসিটি রয়েছে, আইসিটি আমাদেরকে কেটে ফেলতে হবে। এই আইসি থাকা অবস্থায় যদি আমরা সংযোগ দিই তাহলে আমরা কাজ করবে না। প্রথমে আমরা যে লাইনটি আমাদের উলট পালট রয়েছে, মিসিং রয়েছে, এই লাইনটি দেখেন মাঝখানে ওই দিক থেকে তিন নাম্বার লাইনটি আমাদের ভোল্টেজ লাইন, ঠিক ওই দিক থেকে তিন নাম্বার হলে আমার যে কানেক্টরে ও এক দুই তিন, এই তিন নাম্বারও আমার ভোল্টেজ লাইনটি সংযোগ হবে। কিন্তু না, এটিতে জাস্ট আমার নিচ থেকে যে তিন নাম্বার, এই তিন নাম্বারের সংযোগ হবে। আর টাচের যে তিন নাম্বার রয়েছে উপর থেকে তিন নাম্বার, সেটি আমার নিচ থেকে তিন নাম্বারে কানেক্টর হবে। আমি আর ডায়াগ্রাম আপনাদেরকে উপরে দেখানোর চেষ্টা করেছি, আমি এই একটু আপনাদেরকে আরেকবার দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে ক্যাপাসিটার রয়েছে, এখানে সংযোগ রয়েছে আইসির। এই আইসির সংযোগগুলো যে আইসিগুলো রয়েছে, কানেক্টরগুলো রয়েছে, সেটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন এর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, যে আমাদের উপর থেকে যে আমাদের তিন নম্বর যে আইসির কানেক্টর রয়েছে সেই কানেক্টরে একটি জাম্পার এবং চার নম্বরে একটি জাম্পার। এই চার নাম্বার দুটি আমার যে র্যাবন রয়েছে, র্যাবনের কানেক্টর রয়েছে, সেটি উপর থেকে গ্রাউন্ড বাদ দিয়ে এক দুইয়ে আমার সংযোগ হবে উপর থেকে। আর এখানে আমার দেখেন নিচের যে ক্যাপাসিটারটি রয়েছে, এই নিচের ক্যাপাসিটারটি আমাদের হবে পজিটিভ লাইন, মানে ভোল্টেজ লাইন। এই ভোল্টেজ লাইনটি আমার নিচ থেকে তিন নাম্বার হবে। এটা হচ্ছে ভোল্টেজ লাইন। আমি যখন এখানে লাগাচ্ছি যেটা, সেটা হচ্ছে ভোল্টেজ লাইন। এটি ভালোভাবে জাম্পার করে দিবেন, কারণ নর্মালভাবে জাম্পার হলে এটা স্পার্ক হয়ে এটা আবার ছুটে যাবে। নিচ থেকে যদি আমাদের হয় তাহলে আমরা ওই দিক থেকে যে উপ আইসির যে কানেক্টর থেকে নিচ থেকে চার নম্বর কানেক্টর রয়েছে সেটি আমাদের নিচে লাগবে। আমাদের সংযোগ দেওয়া শেষ। আমরা এখন এটি ট্রাই করব যে আসলে আমাদের এটি কাজ করে কিনা। আমরা টেপিং করে দিব যাতে অ্যাডজাস্ট না হয়। আমি মাইক্রোস্কোপের সামন থেকে নিয়ে আসতেছি, নিয়ে এখন আমি এটি মোবাইলের মধ্যে লাগিয়ে দেখব যে আমাদের এই কাজটি হয়েছে কিনা, আদৌ আমাদের কাজ করে কিনা। শুধু চায়নারাই একটি লাইন উল্টা পাল্টা করে লাগানোর ক্ষেত্রেই এই টাচটি নতুন লাগালো আর কাজ করে না। আমি একটু আলো বাড়িয়ে দিব, মোবাইলটি আমার চালু হয়েছে, দেখেন কাজ করতেছে আলহামদুলিল্লাহ। এভাবে আপনারা সংযোগগুলো বুঝে যদি আপনারা কাজ করেন ইনশাল্লাহ আপনারা সব ধরনের কাজগুলো করতে পারবেন। ভালো থাকবেন।